করবেন আমাদের অবহেলার কারণে যদি নারীরা ধর্ষিত হন মা বোনরা ধর্ষিতা হন আমাদের অবহেলার কারণে যদি বাংলাদেশের এক ইঞ্চি সীমান্ত বেমানদের হাতে চলে যায় আমাদের অবহেলার কারণে যদি এদেশের কোনো বড় ধরনের সহায় সম্পত্তি সম্পদ যদি তাদের হাতে চলে যায় আল্লাহ সবাইকে এর জন্য প্রশ্ন করবেন যদি অবহেলার কারণে গিয়ে থাকে হ্যাঁ জীবন দিয়ে শক্তি দিয়ে মোকাবেলা করার পরে কিছু হলে সেটা আল্লাহ ক্ষমা করবেন তিনি দেখবেন এটাকে এইভাবে নিতে হবে এটা একটা আমাদের ইমানই বিষয় এটা একটা আমাদের ধর্মীয় বিষয় আমাদের জাতীয় বিষয় এখানে সব কিছু একাকার হয়েছে দেখুন আল্লাহ তালা কি বলছেন সুরা আল আনফালের পনেরো নম্বর আয়াত ইয়া মানু হে তোমরা যারা ইমান এনেছ ইজা লাকি তোমার তোমরা যখন অবিশ্বাসীদের বেঈমানদের সাথে কোনো যুদ্ধে তোমরা মুখোমুখি হবে ফালা তুয়াল্লু হুমলা দেবার তাদেরকে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না পিঠ দেখিও না মানে পলায়ন পর হইও না তাদের থেকে আর তাওয়াল্লি ইয়ামা জাহাব যুদ্ধ থেকে পালানো সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনার একটি সাতটি আলমোবেকাত এগুলিকে বলা হয় আসাব আলমোবেকাত এমন সাতটি মহাপাপ যেগুলো ধ্বংস করে দেয় জাহান নামে নিয়ে যায় ওই পাপিকে তো তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করো না যুদ্ধ লাগলে যে তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে তবে রণকৌশল হিসেবে যদি সে পালিয়ে যাচ্ছে না রণকৌশল হিসেবে সে স্থান পরিবর্তন করছে অধিকতর সুবিধা মতো স্থানে যাচ্ছে আরো আক্রমণ শানিত করার জন্য সেটা মাপ হাও মোতা হাই ইয়ে জানিলে আ অথবা তার যে মূল দল মূল দলের থেকে সে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে এখন সে পৃষ্ঠ প্রদর্শন করছে মানে পালাচ্ছে না মূল দলের সাথে মিশতেছে আরো জোরালো আক্রমণ হানার জন্য সেটা মাপ কিন্তু এই দুই অবস্থা ছাড়া যদি কেউ পালিয়ে যাওয়ার নিয়তে পৃষ্ঠ প্রদর্শন করে ফকদে গদবিমিন্লা তার উপর পড়ল আল্লাহর গজব এখন দেশ আক্রান্ত হলে কেউ যদি সেই যুদ্ধে ফিষ্ট প্রদর্শন করে তার উপর আল্লাহর গজব পড়লো সে ফিরে আসলো আল্লাহর গজব নিয়ম ও আহ জাহার নাম তার ঠিকানা জাহার নাম এখন দেশ আক্রান্ত হয়েছে দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে এটা এটাকে সামরিক ভাষা কোরআনিক ভাষায় চতুর্পাশে তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের পজিশন নিয়ে নিয়েছে এটা আমরা আক্রান্ত হয়ে গেছি এ সময় থেকেই সবার উপরে ফরজ ফরজে আইন প্রস্তুতি নিয়ে নেওয়া যার যার মতো করে শারীরিক ফিটনেস তৈরি করা সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া সরকারের উচিত আঠারো কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা সরকারের উপর এটা ফরজ আইন এটা জাতির উপর এটা দাবি করা ফরজ আইন এবং এই জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করা এটা ফরজে আইন ও ওয়াহোম জাহান্নাম তো তাদের ঠিকানা জাহান্নাম যারা পৃষ্ঠ প্রদর্শন করবে অবি ইসাল মসিদ আর কতই না নিকৃশক ঠিকানা আছে জাহান্নাম সরাসরি আল্লাহ তা আল্লাহ জাহান্নামের হুমকি দিয়েছে আর আমি ওই কথাটি কেন আনলাম যে কারও আদেশ মানা যাবে না পলাশীর আম্রকাননে পলাশীর প্রশাসনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাপুরের অধীনস্থ যে পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাতিজ জানত না যে জাফর বলেছে বলে তারা ক্লাইবের বিরুদ্ধে অস্ত্র না ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশটা ক্লাইব নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড়ো অন্যায় ছিল শরীরের এই মহামূল নীতি তারা হয়তো জানত না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে মানে আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা কারণ লা তুআতা আলি মখলুকিন ফি মাসিয়াতিল খালেক সশস্ত্রর কোনো অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না যে অর্ডার মানলে ষষ্ঠা ষষ্ঠার অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহি হাদিস নাসুদ্দিন আলমানি সহি বলেছেন এটি ইমাম বাগাবি সরসন্না গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন হেদায়তুর রুয়াত গ্রন্থেও এটি এসেছে ছত্রিশশো চব্বিশ নম্বর হাদিস হিসেবে এবং এটি সহি বুখারীর মধ্যেও এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন এখানে মুহাদ্দিস বিশ্ববিখ্যাত মুহাদ্দিস সয়ব আল আরনাউত তিনি তাখሪসিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খণ্ড চারশো ছিয়াত্তর নম্বরে হাদিসটিকে বলেছেন শাহী হাদিসটি শাহী কোনো সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো মাসিয়াতিল খালে কোনো এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন আগুনের ঝাঁপ দাও হুসাইন সাহাবি রা তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন তিনি দিতে গেলেন তখন সেনার দক্ষতা যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখে আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে ওলা আত্মহত্যা করো না তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হল ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনাদক্ষ তিনি একজন সৃষ্টি আল্লার মাকলুক তার কমান্ড আর ষষ্ঠার কমান্ড এখানে বিরোধী হয়েছে এখানে কাটটা মানতে হবে ষষ্ঠারটা মানতে হবে ষষ্ঠা বলেছেন অলাহ তা কুতুলু ফুসে এটা তো এটা বিভিন্ন জায়গায় এই এই কমান্ডটা এসেছে সুরায় নিশার মধ্যে এসেছে ওলা তা কুতুলু অ্যান ফুসেকুম ইন না হু রহিম নিজেদেরকে হত্যা করো না কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু নম্বর এটা আছে তো সুরা যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যাই কারো আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন আমি আল্লাহটা মানব আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না নিষেধ তো কোন আনুগত্য নাই লেমাখলুকিন কোন সৃষ্টির ফি মা খালেক স্রষ্টার না ফরমানিতে স্রষ্টার অবাধ্যতায় এইটা একটা মহামূল নীতি ইসলাম ঈশ্বরিয়ার বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে পলাশীর প্রহাসন যেটা হয়েছে এখানে প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি কর্তা ব্যক্তি প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার সস্তার বাংলাদেশ রক্ষা করো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা করো মা বোনদের ইজ্জত রক্ষা করো ফরজ ফরজ ফরজাইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলে কিনাই যেই কেউ যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে উই কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার এটা ফরজ যদি এটা না করেন আল্লাহর সস্তার নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোনো কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোনো দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালালরা তো আছে ইসকনরা তো আছে ওখানে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যেই রিপোর্টটা দেখলাম জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায় তাইলে এই দেশে যারা ভারতের দালাল রয়ের দালাল যারা ইস্কন তাদের যারা প্রভু প্রভুরাই যেখানে কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ তার শতগুণ বুঝেন না রাজায় যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রপাগান্ডায় সারা ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা তার যারা দাস দাসী বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই এই জন্য তো এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ইতিহাস যেহেতু আছে এই জন্য এই হাদিসটি নিয়ে আসলাম খা দেশ আক্রান্ত হলে কমানগুলো আসতে হবে দেশের পক্ষে স্বাধীনতার পক্ষে অখণ্ডতার পক্ষে জনগণের জান মাল সংগ্রম ইজ্জত নারীর ইজ্জত রক্ষার পক্ষে শিশুর জীবন রক্ষার পক্ষে আমাদের ধর্ম রক্ষার পক্ষে বিপরীত নির্দেশ কেউ দিলে তার অধীনস্থদের উপরে আইন করা তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না কথা বলে দিলাম প্রিয় বন্ধুরা তো আল্লাহ তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে সৈন্যবাহিনী দেশ আক্রান্ত হলে যারা যুদ্ধে ঝাঁপ দেবেন সেখানে ফায়ার যা করবেন তার চেয়ে বেশি করবেন তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না এটা থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা কি আপনার গুলির ছেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ আকবার এক হাস বোন আল্লাহ অনেমাল একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তো এই তথ্যটা কোথায় দিচ্ছেন? কাসীরা যতবার হাসবুনাল্লাহু ওয়া বলবা যতবার ফানিমাল মাওলা ওয়া না'মান নাসির বলবা যতবার যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বলবা আল্লাহু আকবার নিজের যুদ্ধে ততক্ষণ আমি ক্ষমতা ক্ষমতাless যেই মাত্র আল্লাহকে জড়িয়ে নিলাম পাওয়ার শুরু আল্লাহু আকবার বিজয়ী পাওয়ার শুরু আল্লাহুম্মা বিকা আজুলু ওয়া বিকা আসুলু ওয়া বিকা উকাতিন বলতেন আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অস্ত্র দিয়ে লড়ছি আমি অস্ত্র দিয়ে লড়ি না অস্ত্র এটা তো দুনিয়ার একটা উপকরণ বাট আমি লড়ি অস্ত্রের যিনি পরিচালক অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে লড়ি আল্লাহামা বেকা আজলু আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসল তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা উখেল তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন করা মানে মুভ করবে আক্রমণ শানিত করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে অস্ত্র হাতে থাকবে এই অস্ত্রের অ্যাক্টিভিটিস তো ওনার কমান্ডের উপরে নির্ভর করে এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে এজন্য জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে জাপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা মূল মূল হাতিয়ার পাওয়ার বিল্লাহ। আমার সকল ক্ষমতা আমার সকল কুয়ত শত্রু প্রতিরোধের আমার যেই জজবা যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না আমার দেহ থেকে না যুদ্ধ জয়ের এই সব মূল মর্ম মানবীয়াদ গুলো ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ারগুলো শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে আনি আমরা দেখি নাকি বলে দিতাম ভারত আমেরিকা ইউরোপ ধরেন তিনটারই স্বার্থ আছে সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বানাবার স্বার্থ কাদের আছে ইহুদিদেরও স্বার্থ আছে ইহুদি চক্রান্ত ওরা নীরবে আষ্টে ফিষ্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশ বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু মূল দৈত্যটা আরো দূরে আরো অন্তরালে আছে এটা মনে করতে হবে তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আসতে বেঁধে রেখেছে তিন দৈত্য প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোনো গাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তর করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারা সেও সফল হবে না এই দেশও মহাবিপদে পড়ে যাবে তিন নম্বর ভাষী হতে হবে বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই আমাদের স্বার্থ দেখার টাইম বাংলাভাষীদের বাংলাদেশি বাংলাভাষী এবং ধর্মপ্রাণ এই তিনটা কথা মনে রাখবেন গভীরভাবে ভাবে চিন্তা করলে বুঝবেন কি আল্লাহ আছে দৈত্যের আছর আমাদের আছে সেজন্য আমাদের সরকার তো নড়াছড়া করতে পারে না ঠিক মতো কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর গাই এই জন্য জনগণই ইনশাল্লাহ শক্তির মূল কেন্দ্র এই জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলিমুলা মোলামাকে সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল্লাহ আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে ন্যাক কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করবো কিন্তু বিরোধী কোনো সিদ্ধান্ত দেশ বিরোধী দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোনো অর্ডার কোন কমান্ড কেউ মানবেন না কেউ মানবেন না মানার কোন সুযোগ নেই মানবেন যাবেন গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোনো কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে ভারত এই দেশের ভিতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে গাদ্দাররা ভারতকে ডাকা ডাকি করছে এই জন্যই মমতার শান্তি বাহিনীর মর্মটা কি জানেন কিসের শান্তি বাহিনী ভাল্লুক ভেড়াল চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তি তো আছে শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সেই সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের তাদের ভাষায় জবানে আমরা আপনারা এই দেশের কোটি কোটি জনগণের যে দেশপ্রেমিক এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনারা ওনাদের শিকনটিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে বন্ধু আমি বিপদে পড়লে তুমি আইসো কারণ আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে তো এটা একটা অশান্তি আমার অশান্তি কার অশান্তি ভারতীয় শিখণ্ডির অশান্তি হচ্ছে ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইস্কনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে গুম খুনকারীদের অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেস্ত্রি দিলে তো অশান্তি চতুর্দিকে তালমেশ্রী মাঝখানে গোবরের পোকা তার তো অশান্তি শেষ নাই হাই রে আমার গোবর গেল কই ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের শান্তি দেওয়ার জন্য এই দেশের দেশ বিক্রিকারীদেরকে জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিকণ্ডি ওনাদের দালালকে ওনাদের ইস্কন ওনাদের রকে এগুলি হলো শান্তি ওনাদের সেই জন্য শান্তি পায়নি নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার তারাই রেডি করেছে ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে সে লিখিত চুক্তিও আছে গোপনে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষা দায়িত্ব আমি একার প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একা তাহলে হক আয় হবে নাহলে ওই জমিদারের ওই যে একটা কাহিনী আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব। দুধ দিয়ে ভরব প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে ভরা হবে তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারে তো লক্ষ লক্ষ প্রজা আছে সবাই তো যাবে না শেষ সকালবেলা এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে আমরা সবাই আসবে দেশ বাঁচবে তাপসিরও করলাম শান্তি বাহিনী তাপসির কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি যতদূর বুঝেছি আমি তাপসিরটা করেছি আপনাদের আরো বুঝে থাকলে তাপসির বায়ান আপনারা করবেন এগুলি বায়ান করে বুঝাতে হবে তো যাই হোক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন আমরা দেশ বিরোধী কোন কমান্ড স্বাধীনতা বিরোধী কোন আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোন কমান্ড এমন কোন পরামর্শ কিছুই আমরা মানব না সবগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে ফল যায় কারণ ষষ্ঠার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না ষষ্ঠার কমান্ড দেশ রক্ষা যান রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দিদেরকে রক্ষা এগুলি করো তোমরা ষষ্ঠার আদেশ বাস এইটা আদেশটা শুনে দিলাম সবাই মুখস্থ করে রাখবেন লা তাআতালে মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক ষষ্ঠার নাফরমানিতে কোন সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সাফ কথা আল্লাহ তালা তৌফিক দিন আমি আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি এই দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে সেই জন্য সতর্কতা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি এই দেশ যারা চালান এদেশে দেশে যারা সেনার দক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা আইনশালা করবেন তারপরেও শয়তান যেহেতু আছে ইব্রিজ যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্যই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম